চলে এলাম ওহিদুল ফ্যাশন থেকে। দেখতেই পাচ্ছেন ম্যানুফ্যাকচার। তো নতুন আইটেম বানানো চলছে। আর এর স্যুট, হাফ প্যান্ট এই ধরনের বানানো চলছে, কেন আয়রন হচ্ছে। এটা সিদ্ধেশ্বরী কাপড়ের হাফ প্যান্ট আছে। হাফ প্যান্টটা না ফেললে বোঝা যাবে না। দেখুন, পিছনে ব্যাক পকেট হবে। মাল আয়রন সব চলছে। আয়রন হয়ে টেবিলে কিছু উঠেছে, এখনও সব মাল পড়া আছে। এখানে পড়া আছে সিদ্ধেশ্বরী প্যান্ট, এখানে পড়া আছে, এখানে ট্রাউজার, হাফ প্যান্ট সব আছে। যার সুতির হাফ প্যান্ট ট্রাউজার লাগবে চলে আসবেন লালতগর, উলুবেড়িয়া, হাওড়া। আমার লালতগরের শপ দেখতেই পাচ্ছেন, পুরোটা ম্যানুফ্যাকচার। তো এখানে মাল কাটিং করে সেলাই করিয়ে বিক্রি করিয়া থাকি, হোলসেল দামে তোলা মূল্যে বিক্রি করিয়া থাকি। যার লাগবে সে আমি পেজে নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করবেন। আমি এখানেই ভিডিওটা শেষ করছি।